সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur D D Madrasah, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী না থাকলে করণীয় কী? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি। তো আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি একটি ব্যতিক্রম ধর্মী বিষয়। সেটি হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী, অর্থাৎ আপনি একটি প্রতিষ্ঠানে আবেদন করে ফেলেছেন, প্রতিষ্ঠানে যোগদান করার পরে দেখলেন প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী নেই, সেক্ষেত্রে কি আপনার এমপিও বাতিল হবে কিংবা এই সিস্টেমটা কি? সম্মানিত ভিউয়ার্স, এমপিও বাতিল হওয়া এবং এমপিও স্থগিত হওয়া দুটি ভিন্ন বিষয়। বাতিল হওয়া মানে আপনাকে পুনরায় আর এই প্রতিষ্ঠানে আপনি এই বেতন পাবেন না, আর স্থগিত হওয়া বলতে একটি নির্দিষ্ট সময় আপনাকে একটি শাস্তি বা পানিশমেন্ট দেওয়া হবে, সেটা ছয় মাস হতে পারে কিংবা এক বছর হতে পারে কিংবা দুই বছর হতে পারে। এরকম হলে সেটি ভিন্ন বিষয়, এটা হলো স্থগিত। আরেকটি হলো বাতিল হলে আপনাকে সারা জীবনের জন্য সেটা বাতিল করা হলো। আসলে যে মাউশিভুক্ত যে সকল প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ স্কুল কলেজগুলো রয়েছে, আমি এখন পর্যন্ত এরকম কোনো প্রতিষ্ঠান দেখি নাই যে সকল প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী নেই, যার কারণে প্রতিষ্ঠান বাতিল হয়েছে বা এমপিও স্থগিত হয়েছে। তবে কারিগরি প্রতিষ্ঠান এবং মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোতে কাম্য শিক্ষার্থী পাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়, যার কারণে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আপনার মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে চাকরি করতে চায় না। বিষয়টি সত্য। এক্ষেত্রে কাম্য শিক্ষার্থী না থাকলে আপনার করণীয় কী? কাম্য শিক্ষার্থী না থাকলে আপনার কোনো করণীয় নেই। তবে আপনি প্রতিষ্ঠানে যখনই আবেদন করবেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, অবশ্যই সেই প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী আছে কিনা সেটি অবশ্যই খোঁজ নেবেন। আপনার নেলা জেলা এবং আপনার বিভাগ যদি হয়ে থাকে তাহলে বেশি টাকা তো আর খরচ হবে না, সর্বোচ্চ দুই থেকে আড়াই বা তিন হাজার টাকার মধ্যে খরচ করে বিশ বা পঁচিশটি প্রতিষ্ঠান আপনি দেখে নিতে পারবেন, কাঙ্ক্ষিত মানের প্রতিষ্ঠানগুলো যেগুলোতে আপনি আবেদন করবেন। তো এটা আপনার নৈতিক দায়িত্ব, কারণ হাজার হাজার টাকা খরচ করেন পরবর্তী যাতে আপনার কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আমি বলবো। আর এক্ষেত্রেও যদি না পান তাহলে আরেকটি বিষয় হলো যে চল্লিশটি প্রতিষ্ঠানে ইআইএন নম্বরে আগে zero one three zero nine যোগ করে আপনি ফোন দিবেন। ফোন দেওয়ার পরে তাদের সাথে কথা বলে কাম্য শিক্ষার্থী বা অন্যান্য বিষয়গুলো জেনে নেবেন, বা প্রতিষ্ঠানটি আসলে কেমন, প্রতিষ্ঠানটি আপনি যোগদান করলে ঘুষ দাবি করবে কিনা, প্রতিষ্ঠানে প্রাইভেট পড়াতে পারবেন কিনা, প্রতিষ্ঠান থেকে আর্থিক অনুদান আপনাকে দেয় কিনা, অর্থাৎ আপনাকে প্রতিষ্ঠান থেকে এক দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসে মাসে দেয় কিনা, বা প্রতিষ্ঠানে প্রাইভেট পড়াই চলা যাবে কিনা, বা প্রতিষ্ঠানের আশেপাশে আপনার বাসা নিয়ে থাকার সুবিধা আছে কিনা, প্রতিষ্ঠানের আশেপাশে কোলাহলপূর্ণ কিনা, এই বিষয়গুলো আপনার কিন্তু জানার দরকার। নারী প্রার্থী হলে সেক্ষেত্রে আরও বেশি জানা দরকার। তো আমি সেই সকল নারী প্রার্থী যারা দূরে আবেদন করবেন তাদেরকে বলবো আপনাদের হাজব্যান্ড বা বড় ভাই অথবা যে কোনো একজন পরিবারের অভিভাবক সদস্যকে নিয়ে এই চল্লিশটি প্রতিষ্ঠান আপনাকে সর্বপ্রথম দেখতে হবে। দেখে তারপরে আবেদন করবেন। আলহামদুলিল্লাহ হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা খরচ হবে, কিন্তু পরবর্তীতে আপনার কিন্তু অনেক অনেক সমস্যা থেকে সমাধান পাবেন। আর যদি কাছের প্রতিষ্ঠান হয়ে যায়, নিজ উপজেলার মধ্যে চার পাঁচটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ সেটা ভালো। নিজ জেলার মধ্যে যদি বিশটা প্রতিষ্ঠান হয়ে যায়, আলহামদুলিল্লাহ আরও ভালো। তো এগুলো দেখে তারপরে আবেদন করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর কাম্য শিক্ষার্থী যে সকল প্রতিষ্ঠানে নাই, ধরেন নিজ উপজেলায় কাম্য শিক্ষার্থী রয়েছে, নিজ উপজেলায় কাম্য শিক্ষার্থী নাই কিন্তু পার্শ্ববর্তী উপজেলায় রয়েছে কাম্য শিক্ষার্থী আছে, তো সেইগুলো যেগুলোতে কম রয়েছে সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, চেষ্টা করে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি দেখেন যে না, কোনো রাজনৈতিক কারণে প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা কমছে, ম্যানেজিং কমিটি ভালো হলেই আবার পুনরায় ছাত্র হয়ে যাব, সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারেন, এক্ষেত্রে আমি না করব না। আর আপনার এমপিও স্থগিত হওয়া বা বাতিল হওয়াটা অতটা সহজ বিষয় না। আপনি সবসময় মনে রাখবেন যে এখন স্টুডেন্ট সংখ্যা পাওয়া যাচ্ছে বা অন্যখান থেকে স্টুডেন্টরা এনে ভর্তি করায় অনেক প্রতিষ্ঠান চলছে। এর পাশাপাশি কি এখন স্টুডেন্টরা পড়াশোনা করে অল্পতে পাশ করে, ফেল করে খুবই কম। সেক্ষেত্রে যে বন্ধু জিরো পাস না আসবে সে বন্ধু কিন্তু আপনার এক বছরের জন্য এমপিও বাতিল হবে না বা স্থগিত হবে না। তো এই বিষয়টা বিবেচনা করে পার্শ্ববর্তী যদি প্রতিষ্ঠান থাকে, একটু ছাত্র কমও থাকলে, প্রাইভেটের সুবিধা না থাকলেও এই সকল প্রতিষ্ঠানে চাকরি করবেন। সবসময় আগে চিন্তা করবেন যে বাড়ির কাছ থেকে যেন আমি চাকরি করতে পারি। তার পরবর্তী বদলি চালু হলে পার্শ্ববর্তী উপজেলাতেও আপনি যেতে পারবেন, কিংবা আশেপাশের প্রতিষ্ঠানগুলোতেও আপনি আসতে পারবেন। খালি একবার বদলি চালু হলেই এটা সম্ভব। আশা করা যায় দুই হাজার চব্বিশ সালে লাস্টের দিকে বদলি নিয়ে প্রজ্ঞাপন দিতে পারে। যদি বদলি প্রজ্ঞাপন চব্বিশ সালে নাও দেয়, পঁচিশের প্রথম দিকে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে, পঞ্চম যাওয়ার পরে আরেকটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি গণবিজ্ঞপ্তি চালু হবে, এমনটি আমরা আশা করি আর কি। তো সেই হিসেবে কাম্য শিক্ষার্থী না থাকলে এইসব প্রতিষ্ঠানে অ্যাভয়েড করে পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে দেওয়ার জন্য এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা প্রভাষক হবেন তাদেরকে আবেদনের জন্য অনুরোধ করছি। আর এই বিষয়ে যদি আরও বিস্তারিত বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই Vocational TV র সাথেই থাকুন।